শাহিদুল ভাই, আমি ইউএসএ তে যেতে চাই, আপনাদের কাছে কোনো সিস্টেম আছে ইউএসএ তে যাওয়ার?
আপনি যদি ইউএসএ তে যেতে চান তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন, কারণ জেএপি দিচ্ছে দীর্ঘ তেইশ বছর যাবৎ আমরা এই ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে থাকি।
তাই? হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে শুধু কি ট্যুরিস্ট ভিসা? আমি যদি ওখানে থেকে যেতে চাই, স্থায়ী হতে চাই?
হ্যাঁ, স্থায়ী হওয়ারও সুযোগ আছে।
তাই?
আমরা শুধু ট্যুরিস্ট ভিসা না, ট্যুরিস্ট ভিসা এবং স্কুলিং ভিসা নিয়েও কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে স্কুলিং ভিসাটা কি? স্কুলিং ভিসা নিয়ে কাজ করেন যে স্কুলে কি স্টুডেন্টরা যারা পড়তে যেতে চায় তাদের জন্য?
রাইট, আপনি ঠিক কথাই বলেছেন যে পাঁচ থেকে আঠারো বছরের যারা বাচ্চা আছে তারা স্কুল চাইলে স্কুলিং ভিসায় যেতে পারবে, তাদের সাথে তাদের ফ্যামিলি সহ যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, খুবই দারুণ। দর্শক, আজকে আমি চলে আসি কোথায়? আজকে চলে আসি হচ্ছে গ্লোবাল ইমিগ্রেশন পার্ক।
রাইট,
এটা হচ্ছে পল্টনে। পল্টনে এই অফিসটা। আমি সরাসরি চলে আসি, আমাদের সঙ্গে শহীদুল ভাই আছেন এবং অনেকেই আছেন, আমরা কথা বলবো। শুধু কি ইউএসএ তেই নাকি অন্যান্য দেশেও আপনাদের সুযোগ সুবিধা আছে মানে পাঠানোর?
হ্যাঁ, আরো অন্য অন্য দেশও আছে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে তে আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে থাকি।
তাই? আচ্ছা আচ্ছা, ওকে, মানে অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউকে, USA.
U K, U S A, right.
আচ্ছা, মানে বেশ কয়েকটা দেশে আপনারা এই এই দেশগুলো তো আমরা ইউরোপ কান্ট্রি হিসেবেই জানি নাকি?
No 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 no, ইউরোপ কান্ট্রি হচ্ছে সেনজেনের যে দেশগুলা বা ইউরোপ, এগুলো নন ইউরোপ, যেমন ইউএসএ, ইউএসএ আলাদা কান্ট্রি, তারপর হচ্ছে অস্ট্রেলিয়া আলাদা কান্ট্রি, এগুলো হচ্ছে আলাদা কান্ট্রি, এগুলো ইউরোপের ভিতরে না।
তাহলে আচ্ছা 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 আচ্ছা, আলাদা আলাদা কান্ট্রি। আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা ওকে, যদি হচ্ছে আমি ধরেন ইউএসএ তে না গিয়ে আমি হয়তো যদি কানাডাতে যেতে চাই, সবগুলো কি সিস্টেম তো আর এক না?
জি না, একটু ডিফারেন্ট তো আছেই, একটু ডিফারেন্ট আছে, কিন্তু যেমন কানাডাতে দশ বছরের মাল্টিপল ভিসা দিচ্ছে, ট্যুরিস্ট মাল্টিপল ভিসা দিচ্ছে, ইউএসএ তে পাঁচ বছরের মাল্টিপল ভিসা দিচ্ছে, B one B two.
ডিফারেন্ট তো আছেই। ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, Okay,
So আপনি আবার আমরা স্কুলিং ভিসাতেও ইউএসএ তে যা মানে বাচ্চাদের মাধ্যমে ফ্যামিলি সহ মাইগ্রেট করার খুব সুযোগ আছে এবং কানাডাতেও আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, মানে ফ্যামিলি সহ যদি কেউ যেতে চায়, ধরেন আমি একা যেতে চাই না, আমার ফ্যামিলি সহ, হয়তো আমার কোনো বাচ্চা থাকতে পারে অথবা আমি নিজে, কেউ যদি স্টুডেন্ট থাকে তার ফ্যামিলি সহ আবার যাওয়া যাবে।
জি জি জি, রাইট, জি জি জি, যাওয়া যাওয়া যাবে,
আচ্ছা, খুবই দারুণ। দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি আপনাদেরকে আজকে লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করব গ্লোবাল ইমিগ্রেশন পার্ক থেকে যে কিভাবে আপনারা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, মানে আপনারা যে কোনো এই দেশগুলোতে আপনারা ভিজিট করতে পারবেন। ট্যুরিস্ট হিসেবেও আপনি যেতে পারবেন, ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, আবার স্কুলে বাচ্চারা যখন পড়তে যেতে চায় তারাও কিন্তু যেতে পারবে ফ্যামিলি সহ।
রাইট।
তো সেই সুযোগ সুবিধাগুলো আসলে কিভাবে আপনারা করতে পারবেন সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন শহীদুল ভাই এবং আমরা তার মাধ্যমে জানতে চাইবো যে কিভাবে এই প্রক্রিয়াগুলো হয়ে থাকে, আপনারা কিভাবে করে থাকেন এবং কতদিন সময় লাগে সেটাও আমরা জানতে চাইবো আপনার কাছ থেকে। একটু আমাদেরকে বলবেন যদি ধরেন তিনটা তো তিনটা তিন ধরনের সিস্টেম থাকে, স্কুলিং একটা, ট্যুরিস্ট একটা এবং একটা ফ্যামিলি সহ।
রাইট, জি
যদি আমাকে একটা একটা করে একটু বুঝাই দেন যে ট্যুরিস্ট ভিসার জন্য যদি কেউ অ্যাপ্লাই করতে চায়, সেক্ষেত্রে তার আসলে কোন পদ্ধতি আপনারা তার কাছ থেকে আসলে কি কি ডকুমেন্ট লাগে এবং কিভাবে আপনারা পাঠান, কতদিনের ভিসা পায়, এটা যদি আপনি আমাকে একটু বুঝায় বলেন।
জি জি ভাইয়া যদি বলে থাকি যে প্রসেসিংটা খুবই সহজ, খুবই ইজিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা এত সহজেই অ্যাসেসমেন্ট করে থাকি। প্রথমে আমাদের এখানে ক্লায়েন্ট আসবে, ক্লায়েন্ট আসার পর আমরা ক্লায়েন্ট ইলিজিবল কিনা আমরা তার ডকুমেন্টস দেখে অ্যাসেসমেন্ট করে থাকি।
হুম হুম,
অ্যাসেসমেন্ট করার পর দেন আমরা ক্লায়েন্টকে বলবো আপনি এই ভিসার জন্য এলিজিবল, আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন।
আচ্ছা, মানে তার কাছ থেকে আগে ডকুমেন্ট নেবেন আপনারা।
তো আমরা রাইট রাইট আমরা আমরা ডকুমেন্টস নিয়ে দেন অ্যাসেসমেন্ট করি।
আচ্ছা
আমাদের যে ইমিগ্রেন্ট লয়ার আছে, লয়ারের মাধ্যমে অ্যাসেসমেন্ট করি।
আচ্ছা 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 আচ্ছা
অ্যাসেসমেন্ট করার পর যদি আমরা মনে করি যে এলিজিবল, দেন আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করার সাজেস্ট করি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আগে ডকুমেন্ট, ডকুমেন্ট গুলোর মধ্যে আসলে কি কি প্রয়োজন হয়?
রাইট, ডকুমেন্টস ডকুমেন্টসগুলোর মধ্যে যেমন কেউ যদি জব করে থাকে তার এনওসি বা ডকুমেন্টস, জব রিলেটেড যত ধরনের ডকুমেন্টস আছে সেগুলো সেগুলো আর হচ্ছে যারা বিজনেস করে থাকে বিজনেস রিলেটেড যে টাইপের ডকুমেন্টস লাগে সেগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কেউ যদি হয়তো ধরেন অনেকে আমরা যেটা জানি যে আমি কোনো দেশে যদি না যেয়ে থাকি আগে, আমাকে শুরুতেই আমেরিকার ভিসা আমার পাওয়ার সুযোগ আছে, এরকমটা অনেকেই মনে করেন যে ভাই যদি আপনি পাশের দেশ ইন্ডিয়া অথবা অন্যান্য দেশেও যদি আপনি না গিয়ে থাকেন একদম ফ্রেশ passport এ, অনেক সময় অনেকে চায় যে ভাই আমি আমেরিকাতে যেতে চাই, সম্ভব কি?
জি জি অনেক অনেক সময় ফ্রেশ passport এও হচ্ছে, সেটার হচ্ছে ইউএস এর বিষয়টা হচ্ছে ইন্টারভিউ ফেস করতে হয়, এম্বাসি ফেস করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এম্বাসি এম্বাসি ফেস করার পর তাদেরকে যদি স্যাটিসফাইড করা যায় দেন এম্বাসি ভিসা দিয়ে দেয়।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
ইউএস এর ব্যাপারটা হচ্ছে এমন। আর কানাডা হচ্ছে ডকুমেন্টেশন, কানাডা তো ফ্রেশ passport এ ভিসা হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে ডকুমেন্টেশন আমরা সাবমিট করি, যতটুক ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সি, তারপর হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন আমরা শো করি।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
সেই অনুযায়ী আমরা আমাদের যেই লয়ার আছে এটা অ্যাসেসমেন্ট করে দেন আমরা সাবমিট করি, দেন ফ্রেশ passport এ ভিসা হচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে হচ্ছে একেবারেই ফ্রেশ passport যাদের আছে, কোথাও কোনো দেশ ভ্রমণ করেন নাই, তারাও কিন্তু ভিসা পাবেন।
জি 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 ভিসা হচ্ছে,
ওকে ওকে, মানে এটা এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে না, তবে ট্রাই করলে অনেক ক্ষেত্রে হয়, তাই তো?
রাইট, জি জি রাইট, জি
আপনারাও সেই ব্যবস্থাটা করে দিতে পারেন। আচ্ছা, খাদিজা মাহবুব নামে এক আপু কমেন্ট করেছেন যে শুধু হাজবেন্ড আর ওয়াইফ যাওয়ার সুযোগ আছে কি?
জি অবশ্যই হাজবেন্ড এবং ওয়াইফ ফ্যামিলি সহ সবাই যাওয়ার সুযোগ আছে।
আচ্ছা, হুম হুম হুম, সবাই যাওয়ার সুযোগ আছে,
মাইনর কোনো বেবি থাকলে তাদের সহ যাওয়ার সুযোগ আছে, সেটা ট্যুরিস্ট ভিসায় হোক আইদার স্কুলিং ভিসায় হোক।
সুযোগ আছে। আচ্ছা, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যদি আপনি একটু বলতেন আমাকে, অস্ট্রেলিয়াতেও যদি একই প্রসেস কি?
হ্যাঁ, একই প্রসেস। আমরা ট্যুরিস্ট ভিসায় ডকুমেন্টেশন সাবমিটের মাধ্যমেই অস্ট্রেলিয়াতে ভিসা হয়ে থাকে।
হুম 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 হুম,
সো আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে কাজ করছি, বাট আমরা এখন স্কুলিং ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে কাজ করছি না, কারণ ভিসা রেশিওটা একটু কম।
আচ্ছা, ওকে,
সো আমরা এখন স্কুলিং ভিসা নিয়ে কাজ করছি।
হুম হুম,
শুধু ইউএসএ অ্যান্ড কানাডা।
আচ্ছা, স্কুলিং ভিসার জন্য স্টুডেন্ট মানে এক কথায় পড়াশোনা করার জন্য আসলে কি কোন বয়স পর্যন্ত আপনারা এই স্কুলিং ভিসাটার জন্য আসলে ট্রাই করেন?
এটা হচ্ছে পাঁচ বছর থেকে আঠারো বছর পর্যন্ত এলিজিবল।
আচ্ছা আচ্ছা, তার মানে পাঁচ বছর থেকে আঠারো বছর পর্যন্ত এলিজেবল।
জি, আঠারো বছর, হ্যাঁ জি
তার মানে আঠারো বছরের নিচে সে কোন কোন ক্লাসের, ধরেন বাংলাদেশে হয়তো সে কোনো একটা ক্লাসে পড়ে, ওখানে গিয়ে কোন কোথায় ভর্তি হবে?
জি। এটা হচ্ছে কে থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত, কেজি থেকে ক্লাস টুয়েলভ, রাইট।
আচ্ছা, কেজি থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত।
জি,
আচ্ছা, তার মানে এই ক্লাসের মধ্যে যারা আছে, যারা পড়তে চায় অথবা এই বয়সের মধ্যে যারা আছে তারাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবে।
রাইট, জি।
সেক্ষেত্রে বাচ্চার সাথে তো বাচ্চার বাবা মাও হুম হুম
বাবা মা বা মাইনর কোনো ভাই বোন যদি থাকে তারাও যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তারাও যেতে পারবে, মানে ফুল ফ্যামিলি যেতে পারে।
জি, ফ্যামিলি সহ, ফ্যামিলি সহ, রাইট।
আচ্ছা, যদি চাই যে ওখানে থেকে যাওয়ার পসিবিলিটি যদি করতে চাই কেউ, যে আমার বাচ্চা এখানে পড়াশোনা করছে, আমরা একেবারেই এখানে সেটেল হয়ে যাব, সেই সুযোগটাও আছে কিনা?
জি জি হ্যাঁ, কানাডাতে, বিশেষ করে কানাডাতে এই সুযোগটা সবচাইতে বেশি।
আচ্ছা আচ্ছা,
চাইলে সেখানে জব করতে পারবেন এবং পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
হুম হুম অ্যাপ্লাই করা যাবে।
জি
ওকে, তার মানে হচ্ছে সেটেল হয়ে যাওয়া যাচ্ছে ওখানে।
জি,
ওকে, দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, এক ভাই কমেন্ট করছে বিশ্বস্ততা কতটুকু আছে, আপনাদের প্রতিষ্ঠানের বিশ্বস্ততা নিয়ে কথা বলছেন, একটু বলেন।
রাইট। জিআইপি গ্লোবাল ইমিগ্রেশন পার্ক দীর্ঘ তেইশ বছর যাবৎ আমরা এই সেবাই দিয়ে দিয়ে যাচ্ছি খুব বিশ্বস্ততার সাথে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এবং আমি এটুকু বলতে চাই যে আপনারা মানে এতদিন ধরে তেইশ বছর ধরে আপনারা বিশ্বস্ততার সাথে হাজার হাজার মানুষকে আপনারা যেহেতু ট্যুরিস্ট ভিসা, স্কুলিং ভিসা এবং অন্যান্য ভিসা আপনারা দিয়েছেন, এই প্রথম আমি দেখলাম যে আপনারা কোনো সোশ্যাল মিডিয়াতে এভাবে লাইভে এসেছেন, এর আগে প্রয়োজন হয়নি।
রাইট, নো,
তো আসলে আপনাদের বিশ্বস্ততার কারণেই কিন্তু এতদিন ধরে আপনারা আছেন অলরেডি এবং এই সার্ভিসটা দিয়ে যাচ্ছেন, এবং এটাকে আরো বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্যই কিন্তু আজকের এই লাইভ।
জি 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 জি
আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই গ্লোবাল ইমিগ্রেশন পার্কে আপনারা অবশ্যই আসবেন, তাদের অফিস ভিজিট করবেন এবং বিস্তারিত জানার জন্য আপনারা ফোন করবেন, তাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা ফোন করে কথা বলবেন, যোগাযোগ করবেন। আপনার যদি মনে হয় যে আপনি দেশের বাইরে যেতে চান, এখন কি কারণে যাবেন, কিভাবে কোন পদ্ধতিতে যাবেন, আপনি আপনার পরামর্শের জন্যও যদি আপনার মনে হয় যে না আমি অ্যাটলিস্ট পরামর্শ চাই, তবুও আপনারা কিন্তু জি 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 অবশ্যই,
আমি আমি একটা কথা বলতে চাই। আমাদের এখানে আমরা সবসময় সাজেস্ট করি, আমাদের যত ক্লায়েন্ট আছেন সবাইকে সাজেস্ট করি যে আপনারা আমাদের অফিস ভিজিট করেন, ভিজিট করার পর আপনাদের যে পেপার ডকুমেন্টস আছে আমাদের মাধ্যমে আপনি অ্যাসেসমেন্ট করে যান, দেন আপনি বলতে পারবেন বা আমরা বলে দিতে পারবো আপনি কি কোনো কোন দেশে যাওয়ার জন্য এলিজিবল।
হ্যাঁ হ্যাঁ জি হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমরা চাই যে আপনি মানে আমাদের মাধ্যমে যে আপনাকে প্রসেস করতে হবে আমরা সেটা বলি না, বাট আপনি আমাদের অফিস ভিজিট করে আপনার পেপার ডকুমেন্টস নিয়ে আসেন, দেন আমরা অ্যাসেসমেন্ট করে আপনাকে বলে দিব আপনি কোন দেশে যেতে পারবেন।
হুম হুম এক্স্যাক্টলি, মানে কাগজপত্র দেখে যাচাই বাছাই করে আপনারাই তখন তাকে সাজেস্ট করবেন যে আপনি যেতে পারবেন কি পারবেন না।
রাইট, জি জি।
এই যে টোটাল প্রক্রিয়াটা আসলে করতে কেমন সময় লাগতে পারে, এইটা যদি একটু ধারণা দিতেন।
সেটা হচ্ছে এক একটা দেশের জন্য, হ্যাঁ, ডিপেন্ড, এক একটা দেশের জন্য এক এক রকম সিস্টেম।
ডিপেন্ড করে আসলে।
আর স্কুলিং ভিসা যদি আমি বলি, এখন হচ্ছে স্কুলিং ভিসা দুইটা সেমিস্টারে নেওয়া হয়, জানুয়ারি এবং সেপ্টেম্বর।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা
যেমন আমরা এখন দুই হাজার পঁচিশের জানুয়ারির জন্য আমরা এখন ফাইল নিচ্ছি, খুব আর্লিয়েস্ট পসিবল আমরা ক্লোজ করে দিব।
আচ্ছা আচ্ছা
এখন আমরা ফাইল নিচ্ছি, এটা স্কুলিং ভিসার জন্য, কানাডার জন্য, ইউএস এর জন্য।
ওকে, স্কুলিং ভিসার জন্য। ওকে, আচ্ছা, তো আমি একটু আপনার সাথে যোগ করতে চাই, অনেকেই চান যারা বিদেশে গিয়ে সেটেল হতে চান অথবা বিদেশে বাচ্চাদেরকে পড়াতে চান যে আমার বাচ্চা বাংলাদেশের স্কুলে না আমি পড়াতে চাই না, আমি বিদেশের কোনো স্কুলে পড়াতে চাই, ভালো কোনো স্কুলে পড়াতে চাই সন্তানের ভবিষ্যতের ভালো কিছুর জন্য, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সেই বিশ্বস্ততা একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান গ্লোবাল ইমিগ্রেশন পার্ক, আপনারা সরাসরি এসে তাদের সাথে কথা বলবেন, পরামর্শ নেবেন।
রাইট
যদি আপনার বাচ্চা অ্যাপ্লিকেবল হয়, সেখানে যদি যাওয়ার সুযোগ থাকে, সবকিছু ডকুমেন্ট দেখার পরে অবশ্যই তারা ব্যবস্থা করে দিতে পারবে।
রাইট।
ওকে, তো শহীদুল ভাই আর কিছু বলার আছে আমার এই প্রশ্নের বাইরে? আর কিছু যদি বলার থাকে আপনি বলবেন, আমরা লাইভটা শেষ করে দিব।
হ্যাঁ, আর একটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই ভাবেন যে দেশের বাইরে পড়তে গেলে বাচ্চাকে অনেক মেরিটোরিয়াস হতে হবে, ইংলিশ আইএলটিএস লাগবে বা কোনো ইন্টারভিউ ফেস করতে হবে।
জি। হুম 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 হুম
বাট আমরা আমরা এই সুযোগটা দিচ্ছি যে আমরা এমন কিছু স্কুল বা সব ধরনের এমন কিছু স্কুল আমরা সিলেক্ট করি যেন বাচ্চাদের এই প্রবলেমগুলো ফেস করতে না হয়, without without any I E L T S, without any English proficiency এবং উইদাউট এনি ইন্টারভিউতে আমরা অ্যাডমিশন নেওয়ানোর চেষ্টা করি। তো এক্ষেত্রে সব ধরনের বাচ্চারাই চাইলে বিদেশে গিয়ে পড়তে পড়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের বাচ্চাই বিদেশে গিয়ে পড়ার সুযোগ আছে।
জি জি,
ওকে ভাই, আমি জাস্ট আপনার মাধ্যমে একটু আপনাদের অফিসটা একটু জাস্ট দেখতে চাই।
রাইট।
আসলে পল্টনে আপনাদের এই অফিসটা অ্যাড্রেসটা যদি আমাকে একটু বলে দিতেন আমাদের দর্শকরা যারা আসবেন তাদের জন্য।
এটা হচ্ছে box culvert road, Rupayan F B P A tower, এটা হচ্ছে লিফটের আটে আমাদের অফিসটা।
হুম হুম লিফটের এইট।
জি, জিআইপি গ্লোবাল ইমিগ্রেশন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের অনেক বড় একটা অফিস এবং দীর্ঘদিন ধরে তারা এই এই সার্ভিসের সাথে যুক্ত আছেন। যারা দেশের বাইরে আপনারা ভিজিট করতে চান, যারা ঘোরাঘুরি করতে চান, যারা ট্রাভেল করেন তাদের জন্য, যেমন আমি শখে ট্রাভেল করি, আমি কিন্তু ঘোরাঘুরি করতে পছন্দ করি এবং নেক্সট টার্গেট আছে আমার আমেরিকাতে, কানাডাতে ঘুরতে যাওয়ার।
Right.
সো
ভাইয়া আজকে নিজেও এসছে, আসলে আমাদের ক্লায়েন্ট হিসেবে এসছে, দেন উনি নিজে একটা ভিডিও করছে।
এক্স্যাক্টলি, ইয়েস, তো যার কারণে
সো ভাইয়া ইউএস এর জন্য ট্রাই করার জন্য এসছে।
এক্স্যাক্টলি, তো আমি যখন ইউএসএ তে যেতে পারবো আমি কিন্তু তখনও ভিডিও দিব, জানাবো যে আসলে আমি গ্লোবাল ইমিগ্রেশন পার্কের মাধ্যমেই আমি ভিসা পেয়েছি।
রাইট রাইট,
ওকে, তো আমি আজকে লাইভটা শেষ করে দিব। মোটামুটি আপনাদের এখানে তো যদি আমাদের দর্শকরা যারা দেখছেন এই মুহূর্তে যদি কেউ আসেন সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে বেস্ট সার্ভিসটা পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এবং খরচের ব্যাপারটা অনেকেই বলে থাকেন যে অনেক তো প্রতিষ্ঠান আছে, আমি গ্লোবাল ইমিগ্রেশন পার্কেই কেন আসব?
জি,
অবশ্যই বেটার সার্ভিস আপনারা দিবেন, এ কারণেই আপনাদের কাছে আসবে, এই তো?
রাইট রাইট, জি জি
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, thank you ভাই।
আজকে লাইভ থেকে আমরা যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।